আমি তো এখানে হলুদ মাখানো আর মেহেন্দি সেরেমনির কিছু ফটো শেয়ার করলাম। হলুদ মাখানো হচ্ছে আর মেহেন্দি হাতে পরিয়ে দেওয়া হয়ে গিয়েছে।
উলুদে উলুদে বাজা শাখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আর সুজি ঐশী ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। চলো আজকের ব্লগটা শুরু করি। আজ চলে এসেছি আমার এক ভাগ্নির বিয়েতে। তো বিয়ের অনুষ্ঠানে আমরা খুব মজা করছি আজকে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যায়। এই তো এখানে আমি রেডি হয়ে নিচ্ছিলাম, শাড়ি টাড়ি পরা হয়ে গিয়েছে। এখন গয়না টয়না পরে নিচ্ছিলাম কিছু। এবার এখান থেকে রেডি হয়ে চলে যাব একটু দূরে, মানে দূরে বলতেও অতটা দূরে নয়, একটু হেঁটে হেঁটে চলে যাব বিয়ে বাড়িতে। তো এখানে একটু রেডি রেডি হচ্ছিলাম। এই তো এখন রাস্তাতে হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি। খুব বেশি দূরে নয়, তো হেঁটে হেঁটে চলে যাব। গাড়িতেও চলে যাচ্ছি, আর বোন আর আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এখন পৌঁছে গিয়েছি এই তো আমাদের কনে এখন থুবড়োতে বসেছে, মিচকি মিচকি হাসছে, থুবড়ো খাচ্ছে এখন। আর আমরা পৌঁছে গেছিলাম ওখানে, দিয়ে আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। ছবি তুলতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, সুন্দর করে ডেকোরেশন করেছে, আর ছবি না তুললে কি ভালো হয়।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে?
তো এখানে আমি দাঁড়িয়েছিলাম, একটু ছবি তুলছিলাম, তারপরে কনের ছবি তুলছিলাম, আবার ছবি তুলছিলাম।
আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা।
মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা।
এখানে অনেক রিলেটিভসরা আসছিল, আমি একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম, অনেকের সঙ্গে দেখা হলো, কথা বলছিলাম আর একটু বাইরেটা ঘুরে ঘুরে দেখছিলাম, ফটো করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, ওইসবই করছিলাম। তারপরে তো এখানে আবার চলে এসেছি কনের কাছে, আর এখানে ভিডিও বানাচ্ছিলাম।
জল বেটে চল কলসিতে জল আনতে দেখি যে, যাইবি সখী বরের গায়ে ছোঁয়া হলুদে, যাইবি সখী বরের গায়ে ছোঁয়া হলুদে।
কলসি উপর করে ছেলের মাথায় জল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল।
হলুদে হলুদে বাতাসা হলুদে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে। নাইলো দিদি হলুদ মেখে লজ্জা রাঙা গায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়। উলুদে উলুদে বাতাসা উলুদে, জমলো রে আজ খুশির আসর বিয়ে বাড়িতে।
দুটো বিয়ে বাড়িতে এসেছে, সবাই ছুটোছুটি শুরু করে দিয়েছে খুশিতে।
মনের মতো সাজারে আজ বিয়ের কনেকে, নতুন বউয়ের দেখবে রে মুখ হাজারো লোকে। নতুন বউয়ের দেখবে যে মুখ হাজারো লোকে। এত খুশির মাঝে তবু কাঁদে যে অন্তর, নিজের মেয়ে পর হবে হায় শূন্য করে ঘর, হায় শূন্য করে ঘর। মা গো আমি থাকবো তোমার হব না তো পর, তোমার মতোই সাজাবো মা স্বর্গ সুখের ঘর, স্বর্গ সুখের ঘর। বাজলো সানাই আসবে জামাই আজকে রাতে, কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে। বাজলো সানাই আসবে জামাই আজকে রাতে, কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে। উলুদে উলুদে বাজাসা হুলুদে, মালা বদল হবে রে আজ ছাদনা তলাতে, মালা বদল হবে রে আজ ছাদনা তলাতে, মালা বদল হবে রে আজ ছাদনা তলাতে।
তারপর থুবড়োর জায়গা থেকে সরে গিয়ে একটু প্যান্ডেলটা কেমনভাবে ডেকোরেশন করেছে সেটা দেখতে চলে গেলাম। একদম সোজা খাওয়ার জায়গায় প্যান্ডেলে, কিন্তু খেতে নয়, খেতে একটু পরেই গিয়েছিলাম আমি। প্যান্ডেলটা কেমন করেছে সেটাই দেখতে একদম সোজা চলে যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখাই কত সুন্দর করেছে। এই তো রাস্তাতে একটু হাঁটছি, জাস্ট একটু।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
এই তো চলে এসেছি প্যান্ডেলের ভেতর। হ্যাঁ, দেখো কত সুন্দর করে করেছে ডেকোরেশনটা, আর অনেক সুন্দর লাগছে। ভেতরটা অনেক সুন্দর, অনেক কিছু দিয়ে সাজিয়েছে। তো এখন অনেক মানুষ একটু ভিড় করেছে।
হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে,
এই তো ভেতরটা কত সুন্দর করেছে।
খোঁজনি।
এই হাওয়া এই চাওয়া
শুধু চাই সেই ছোঁয়া।
মানে না মানে না মানে না দেরি মন হয়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাত।
ভেতরের পরিবেশটা অনেকটা সুন্দর, চারিদিকের ডেকোরেশনগুলো খুব সুন্দর লাগছে।
ও স্বপ্নের পথে চলে তুমি যে,
আর এই তো এরকমভাবে আমি ঘুরে ঘুরে সমস্তটা ভিডিও করে নিচ্ছিলাম। এই তো এখানে বরযাত্রী বসার জন্য জায়গা করেছে এখানে, আর ওই দিকটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর এই তো আমি একটু সেলফি নিয়ে নিচ্ছিলাম।
ও মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়া না দেরি মন।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো
আর এই তো এখন আমি চলে এসেছি খাওয়ার জন্য এখানে। আর এই তো এখানে আমি বসে যাব, একটু বসে গিয়েছি, এখন খেয়ে নেব। এখন মোটামুটি 3:30 মতো বাজে। এখন সবার খাওয়া দাওয়া প্রায় মানে হয়ে গিয়েছে, বরযাত্রীদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখনও আছে অনেকে খেতে। তো এখন 3:30 বাজে, 3:30, 3:30 4টে মতো বাজে। তো এখন বসে গিয়েছি খেতে, এখন একটু ভিড়টা কম। তো বসে আছি খাবারের অপেক্ষায়। আর এই তো খাবার দিতে শুরু করে দিয়েছে। আর এদিকে
সব।
জীবনে আসে শুভ দিন, সানাইয়ের সুরে বাজে খুশি সারাদিন। দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন, ও দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন। সবার জীবনে আসে শুভ দিন, সানাইয়ের সুরে বাজে খুশি সারাদিন। দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন, ও দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন।
এত খুশি এত হাসির মাঝেতে আমার মনটা উদাস হয় কেন বারবার? ঘর ছেড়ে যাবি রে তুই আজকে স্বামীর ঘরে, তাই বুঝি এত সুখে অশ্রু ঝরে।
সাত পাকে বাঁধা পড়বে দুজনে, মালা বদল হবে আজকে শুভক্ষণে। শাঁখ বাজা সবাই মিলে দে না উলুধ্বনি, এই দিনের কথা মনে থাকবে চিরদিনই।
টোপর পরে আসবে যে বর, পরবে গলায় মালা,
করব বরণ সবাই তাকে সাজিয়ে বরণ ডালা।
সাত পাকে বাঁধা পড়বে দুজনে, মালা বদল হবে আজকে শুভক্ষণে।
সবার জীবনে আসে এই শুভ দিন, সানাইয়ের সুরে বাজে খুশি সারাদিন। দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন, ও দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন। সবার জীবনে আসে এই শুভ দিন, সানাইয়ের সুরে বাজে খুশি সারাদিন। দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন, ও দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন।
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে, যদি জানতে চাও তবে ভালোবাসা দাও, ভালোবাসা নাও, ভালোবাসা দাও, ভালোবাসা নাও। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার।
মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার।
আর এই তো এখন বিয়ের গাড়ি চলে গিয়েছে, এখন রাত্রি হয়ে গিয়েছে। তো এখন এই তো লাইটিংয়ের সামনে একটু দাঁড়িয়েছিলাম, আর আমরাও বাড়ি চলে আসবো ভাবছিলাম, কাছেই তো বাড়ি। তো একটু ঘোরাঘুরি করছিলাম। বিয়ে তো চলে গেল, সবার একটু মনটা একটু ভারাক্রান্ত হয়ে গিয়েছে। তো এটা তো হবেই, মেয়েরা তো সারা জীবন তো বাবার বাড়িতে থাকবে না। ওকে বন্ধুরা, টাটা।